আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আজকে আপনারা জানেন চোদ্দোই সেপ্টেম্বর রোজ রবিবার। আজকে প্রকৃত হাট ছিল হাতিনদহ বাজার নাটোর এবং ছিল হচ্ছে নয়াবাজার গুরুদাসপুর নাটোর। তো আজকে আমরা নয়াবাজার রসুনের আপডেটটা দেবো ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, আপনারা জানেন সকালে আমি নাজিরপুর গিয়েছিলাম, ওখান থেকে আসার সময় যেটা দেখতে পাচ্ছি প্রচুর বৃষ্টি, যার কারণে কিন্তু আমার বাজারে আজকেও যাওয়া হলো না, সো আন্তরিকভাবে দুঃখিত। তো আজকে আমরা চেষ্টা করব আজকে নয়াবাজারের কী অবস্থা যাচ্ছে সেটা। এবং প্রিয় দর্শক, আপনারা অনেকেই রসুনে কমেন্ট করেন যে ভাই সামনেবার সামনে আসতেছে দুই মাস বা দেড় মাস পর রসুনের কী অবস্থা হতে পারে এটা জানাবেন। তো প্রিয় ভাই, আসলে বলাটা খুবই কঠিন, একমাত্র আল্লাহই জানে যে দাম বাড়বে কি না কমবে। তবে অধিকাংশ মানুষের কথায় যেটা রেসপন্সিবল পাচ্ছে সেটা হচ্ছে দাম বাড়ার, এখন বর্তমান যেটা মনে হচ্ছে দাম বাড়ার লক্ষণটা খুবই তুলনামূলক কম মনে হয় যেটা। তো তারপরেও আমরা বড় সাইজের রসুনগুলো মোটামুটি দেখতে পাচ্ছি। তো আশপাশে যতগুলো বাজার আছে তার থেকে সব থেকে আমরা চাঁচকৈড় বাজারের দামটা বেশি দেখতে পাই রসুনের। ইদানিংও দেখতে পাচ্ছি সর্বোচ্চ আমরা থেকে জিনিস সর্ব সতেরোশো থেকে শুরু করে কিন্তু আমরা সাঁইত্রিশশো পর্যন্ত কালকে বাজার দেখেছি। তো আজকে নয়া বাজার আমরা দেখব কুয়া রসুন বড় ফাটা কি মোটামুটি গিয়েছে। আপনারা জানেন যে কুয়া রসুনটা কিন্তু সর্বোচ্চ যেটা বা হয়তো ষাট থেকে পঁয়ষট্টি ছেষট্টির মধ্যেই আছে কুয়াটা। এই কুয়া রসুনটাও কমেছে। এবং কুচি রসুন যদি আমরা বলি, যেটা ছোটো রসুন বলে থাকি, সেটা হচ্ছে সতেরোশো থেকে শুরু করে দুই হাজার একুশশো টাকার মধ্যে বাজার আজকেও দেখা যাচ্ছে। তো বৃষ্টি হওয়ার কারণে আমরা রসুনের আমদানি কিন্তু চানা নয়াবাজার কিন্তু তুলনামূলক কম দেখেছি। ওয়েদারটা যদি ভালো হতো তাহলে নিঃসন্দেহে অনেক অনেক রসুন আমদানি হতো। এবং আমরা মাঝারি কোয়ালিটি যে রসুনটা বলি, অর্থাৎ কুচির মাথা, কুচির মাথা যদি আমরা বলি তাহলে কিন্তু বাইশশো থেকে তেইশশো যাচ্ছে কুচির মাথা। এবং আমরা মাঝারিটা যেটা লক্ষ্য করেছি সেটা কিন্তু তেইশশো চব্বিশশো থেকে শুরু করে পঁচিশশো ছাব্বিশশোর মধ্যে মাঝারি কোয়ালিটি রসুনের দেখা গিয়েছে। এবং বড় রসুনটা যদি আমরা বলি সাতাশশো থেকে শুরু করে তিন হাজার একত্রিশশো পর্যন্ত রসুনটা গিয়েছে আজকের নয়াবাজার আপডেট। এবং সব থেকে বড় কোয়ালিটি যদি রসুন বলি তাহলে কিন্তু সেই রসুনটা তিন হাজার থেকে তেত্রিশশো পর্যন্ত রসুনটা দেখা গিয়েছে বা চৌত্রিশশো মতো সর্বোচ্চ বাজারটা শোনা গিয়েছে। কিন্তু আসলে আমরা এখন বর্তমানে যে বড় সাইজের রসুনটা খুবই কম দেখা যাচ্ছে বাজারে, নয়াবাজার নাজিরপুর, তবে চাঁচকৈড় বাজারে প্রচুর দেখা যায়। তো প্রিয় দর্শক, এই ছিল রসুনের আপডেট। তো যদি ভালো লাগে লাইকটা শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।